Boss.
Hey guys, welcome to my channel. বরাবরের মতো নিউ নাটকের ধামাকা নিয়ে চলে আসলাম।
এটা করতে চাই না। Actually I am not ready yet. আমার আসলে বিয়ের জন্য প্রিপেয়ার হতে আরো টাইম লাগবে।
নাটকটি আপনারা কোথায়, কখন, কোন চ্যানেলে দেখতে পারবেন সম্পূর্ণ আপডেট জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতেই থাকেন। নাটকটি তো অভিনেতা হিসেবে রয়েছে জাহের আলভীর অ্যান্ড অভিনেত্রী হিসেবে রয়েছে নাদিয়া মিম।
His name is Nat and I am his assistant, myself Boltu.
খুবই সুন্দর একটি নাটক চলে আসছে অ্যান্ড এই নাটকটির নাম দেওয়া হয়েছে হারিয়ে যেতে চাই।
দেখে তো মনে হয় এই যে বল্টু সাহেব আপনার বস আর আপনি ওনার ড্রাইভার।
নাটকটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে।
আপনি নাট, উনি বল্টু, আর আমি হব আপনাদের স্ক্রুড্রাইভার।
তো গাইস, এই জুটির নাটক দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।